আল্লাহ তো দয়ার সাগর, বলে হ। তাহলে আমরা সুদে ঘুষে চলতাছি, সুবিধা হইলে নমাজ পড়ি শবে বরাত শবে কদর, আর অসুবিধা হইলে নাই। ঈদের জামাত মিস দেই না, সবার আগে কারো তাই শুক্রবারে মোটামুটি মিস দেই না। আল্লাহ যদি ইচ্ছা করেন মাফ করে দিতে পারেন না? আল্লাহ তো দয়ার সাগর, বলে হ, মাফ করে দিতে পারেন, আল্লাহর এই ক্ষমতা আছে। কাহা, তাহলে হুজুর আপনারা আর আমরা তো তাহলে ঘুরে ফিরে একটা নয়। ওরা কইতাছে আপনারা যে এত কষ্ট নষ্ট করে জীবন যাপন করেন, ঠান্ডা পানি দিয়ে উজু মুজু করে, আল্লাহর হুকুমের ভিতরে তখন লাগে, তো ঘুরে ফিরে তো সবাই একটা নয়। আল্লাহ যেহেতু দয়ার সাগর, তো তারে জিজ্ঞাসা করা হইল, মনে করেন বাংলাদেশ সরকার, সরকারের দয়ার বদৌলতে তিনি ঘোষণা দিলেন এই দেশের যত সুইফার আছে, এইট পাস করিয়া বা প্রাইমারি পাস করিয়া সুইফার হয় না সরকারি মেথর, এই সুইফারদেরকে আল্লাহ পাক ডিসি বানায়, বাংলাদেশ সরকার ঘোষণা দিলেন সুইফারদেরকে ডিসি, আর ডিসি রে সুইফার। বেটা খেপে উঠছে, সরকার কি মাথা খারাপ হয়েছে? সরকারের যদি মাথা খারাপ না হয় তা আল্লাহর গুন্ডা খারাপ হয়েছে। একজন সারা জিন্দিগি ভর গন্ডির ভিতরে থেকে আল্লাহর হুকুম মতে জীবন যাপন করে যেই জায়গা, তুমি সান্দু ইচ্ছা মতে জীবন যাপন করে এই জায়গা আল্লাহর কি খারাপ হয়েছে? এই দুনিয়ার জীবনে আল্লাহর হুকুম মেনে জীবন যাপন যে যত বেশি করবেন তার মর্যাদা আখেরাতে তত বেশি উপরে পাবেন। যদি মনে করেন জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব না, তাহলে গুনাহ ছেড়ে দেন। আল্লাহ এই কথাটাই আমার তিলাওয়াতকৃত আয়াতে দুইবার যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালা মানে কি জান্নাতের মালিক? ঈমানওয়ালা ছাড়া কি কেউ জান্নাতের মালিক হতে পারবে নাকি? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক হুকুম দিবেন, হুকুম দিবেন ঈমানের টিকিট জমা দাও, জান্নাতের টিকিট লয়ে যাও। যারা ঈমানের টিকিট জমা দিবেন জান্নাতের টিকিট পাবেন। কাফিরদের কাছে কি ঈমানের টিকিট আছে নাকি? নাই। এই জন্যই চিরস্থায়ী জাহান্নাম। ঈমানদার যারা হবেন জান্নাতের টিকিট প্রত্যেকের হাতে হাতেই থাকবে। এরপরে আমল নামা উঠানো হবে। এক দলের তো আমল নামা উঠানোর প্রয়োজন নাই, আল্লাহর ওলি বিনা হিসাবে জান্নাত।
পরহেজগার মুসলমান আমল নামা যখন উঠানো হবে মিজানে, কিছু ভুল ত্রুটি শয়তানের দুকায় পড়ে হয়ে গেছে, কান্নাকাটিও করছে, তওবাও করছে, এই কারণে আল্লাহ পাক এদেরকে সহজ হিসাবে জান্নাত দিবেন। সহজ হিসাব বলতে পরহেজগার মুসলমান যারা হবেন ওদের জন্য হাসরের বিচারটা হবে খুব সহজ। একদল যাবে বিনা হিসাবে, আরেক দল যাবে সহজ হিসাবে। সহজ হিসাব কোনটা? মহান আল্লাহ পাক বলবেন, বান্দারে চেষ্টা করছো আমাকে খুশি করে চলার জন্য, কিন্তু শয়তানের দুকায় পড়ে মাঝে মাঝে যেহেতু ভুল হইয়াই গেছে, দেখো কোনো উসিলা কি আছে কিনা, কোনো একটা উসিলা পাইলে লইয়াও, কারোর সুপারিশ যদি হয়। ডিগ্রি পাশ করলেই চাকরি হয় না, আর একজন বিসিএস ক্যাডারের সত্যায়িত লাগে, আছে না নাই? হোডুর হিসেবে তুলে লাগে সত্যায়িত। হাসরের ময়দানে একদল মানুষের সত্যায়িত আল্লাহ পাক গ্রহণ করবেন, তারা কারা? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, তিন দল মানুষ সুপারিশ করার পাওয়ার পাবে। আল আম্বিয়া, নবীগণ, সুম্মাল উলামা, উলামায়ে কেরাম, সুম্মা শুহাদা, শহীদগণ। আল্লাহর দ্বীনের জন্য যারা শাহাদাত বরণ করেছেন, শহীদের মর্যাদা পাইছেন, তারাও সুপারিশ করতে পারবে। নবীগণের দরজা বন্ধ হয়ে গেছে, শহীদ শাহাদাত বরণ করার পরে তার সাথে তো আর সাক্ষাতের সম্ভব নেই। একটা দল আছে, একটা দল আছে ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম যারা আছেন তারা নবীগণের ওয়ারিশ। নবীর রেখে যাওয়া যেই দিন, নবীর রেখে যাওয়া যেই দিন সঠিকভাবে তালিমের ব্যবস্থা হচ্ছে, সঠিক শিক্ষা ব্যবস্থা যারা দিচ্ছে, ওরাই হলো নবীর ওয়ারিসান। এই নবীর ওয়ারিসানদেরকে যদি পাও, নবীজি বলেন কুন আলিমান, তুমি নিজে আলেম হয়ে যাও, তাহলে নবীর ওয়ারিস হইতে পারবা। আও মুতাআল্লিমান, আলেমদের ছাত্র হয়ে যাও, তাহলেও নাজাত পাইবার একটা আশা আছে। আও মুঈনান, যদি তাও না পারো, কোরআন পড়া পড়ানোর তালিম তরবিয়তের ব্যবস্থা যেখানে আছে মাদ্রাসায় কওমিয়া, এই মাদ্রাসাগুলোর পড়া পড়ানোর ব্যবস্থার মধ্যে থাকো। তোমাকে এই কথা বলা হয় নাই বাড়িঘর সব লিখে দিলে, এইটা বলা হয় নাই। যার যার তৌফিক অনুযায়ী দিবা। একজনের ক্ষমতা আছে দশ টাকার, উনি যদি দশ টাকা দেন, আর একজনের ক্ষমতা এক লাখ, যার যার ক্ষমতা অনুযায়ী দিবেন। এই দশ টাকাওয়ালা লোকটা আল্লাহর কাছে মর্যাদা তার নিয়তের উপরে বাড়তে বাড়তে লাখ টাকার সমানওয়ালার সমান।
আল্লাহর নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান, সাহায্যকারী হইয়া যাও। আও মুহিব্বান, একদল মানুষ এমনও থাকবে গ্রাম অঞ্চলে, নিজের সন্তানাদি নিয়ে তাদেরকে মুঠা ভাত মুঠা কাপড়ে দিয়া, হালাল পথে চলাটা বড় কষ্টকর, হারাম পথে যেহেতু পা বাড়ায় না, এই মানুষগুলোর জন্য আল্লাহর নবী বলেন, দিতে যদি না পারো রে উম্মত, তাহলে মহব্বতকারীর দলের ভিতরে থাকতো। মনে মনে ভালোবাসবা, এই রাস্তা দিয়ে হাঁটতে গেলেও ঘাড় ঘুরায় দেখবা আমার নবীর বাগান, মন থেকে দোয়া করবা, আল্লাহ জিন্দা রাখো এই প্রতিষ্ঠান, তোমার কালাম শিক্ষা হয় এইখানে, তোমার কালামের মাসআলা মাসাইল শিক্ষা হয় এইখানে। এই প্রতিষ্ঠানগুলো থাকবে যতদিন, শিক্ষা ব্যবস্থা থাকবে যতদিন, আর শিক্ষা ব্যবস্থা থাকবে যতদিন, আসমান থাকবে ততদিন। এই জন্য এই সমস্ত মানুষদের জন্য গর্তের পিপিলিকা সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে। আলেম হও, যদি আলেম হইবার না পারো, আলেমদের ছাত্র হও, ছাত্র যদি হইবার না পারো, তাহলে কোরআন পড়া পড়ানোর ব্যবস্থা করে দিও, সাহায্য সহযোগিতা করে এদের ব্যবস্থাটা করে দিও। এক দলে যে পড়বো আর এক দলে পড়াইবো, এদের খরচ এদের সাথে থাকার প্রয়োজন আছে না নাই? বহুত কিছুর দরকার পড়ে এদের। এই ব্যবস্থাপনার মধ্যে তোমরা যার যার তৌফিক অনুযায়ী থাইকো। যদি তাও না পড়ে রে বান্দা, যারা দেয় এবং যারা খেদমত করতেছে এদের জন্য দোয়া করিও। একদল মানুষ পড়বে আর এক দলে পড়াইবে আর এক দলে পড়া পড়ানোর ব্যবস্থা করবে। তুমি যদি শুনতে পাও একজন মানুষ একশো টাকা দান করছে মাদ্রাসায়, তোমার দেওয়ার ক্ষমতা নাই, আল্লাহর কাছে চাইবা আল্লাহ আমারও ক্ষমতা দাও, আর ওই ভাই যে একশো টাকা দিল এটা কবুল করো। এই দোয়াটাও যদি তুমি মনে মনে করো, তাহলে এই চার দলের অন্তর্ভুক্ত রইলা। নবীজি বলেন, ওয়ালা তাকুন খামিসান, সাবধান আমার উম্মত, এই চার দলের বাইরে তোমরা যাইও না, তাহলে কিন্তু ওই দিন কোনো উসিলা পাইবা না। আল্লাহর কাছে দোয়া করা এক নাম্বার। আল্লাহ যে বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, অর্থাৎ পরহেজগারের জীবন যাপন করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। এই মতো বলতে কি বুঝাইছেন? যে সাহাবায়ে কেরামের জীবন যাপন করো। এটা হলো ওলি মুসলমান। ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ করো না মুসলমান না হইয়া। কোন ধরনের মুসলমান না হইয়া মরার কথা নিষেধ করছেন আল্লাহ? কমপক্ষে পরহেজগার না হইয়া মরিও না। এই পর্যন্ত আমরা এখানে যারা আছি, আমাদের মধ্যে যদি হিসাব মিলায় দেখেন যে গুনাহগারের খাতায় এখনো রইছি, ওলি তো অনেক উঁচা তবকা, গুনাহগারের খাতায় পড়ে রইছি, তাহলে নিয়ত করে ফেলেন আজ থেকে আর গুনার কাজে পা বাড়াবো না, যা করছি করছি তওবা করে ফেলেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পরহেজগারের জীবন দাও। আর ওই সমস্ত প্রতিষ্ঠানের জন্য দিল খুলে দোয়া করবেন, সময় সময় তৌফিক।